কাছ থেকে আমরা হ্যাভেল নিয়ে আসছি। হ্যাভেল তার আগে আমরা তিনটা গাড়ি অ্যাড দিলাম, তারপর এস টু, এস সিক্স আর জুলিয়ন, আমাদের দুইটা সোল্ড হয়ে গেছে। তার মধ্যে এখন আছে আপনার এস টুটা, দুই হাজার বিশের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন করা, একুশ হাজার মাইলেজ, সিসি পনেরোশো, সানরুফ, তেলের গাড়ি, আর এটা টার্বো ইঞ্জিন।
জি,
যে কোনো জায়গা থেকে আপনার চেক করে নিতে পারবেন, বা আপনি চাইলে লোন নিলে লোন নিতে পারবেন, ক্যাশ নিলে ক্যাশ, মানে ফিফটি চাইলে লোন, চাইলে ক্যাশ।
টার্বো ইঞ্জিন। ওকে, এটার দামটা কত দিচ্ছেন ভাইয়া?
আর দাম দিচ্ছি আমরা চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এই রাজকীয় গাড়ি।
এই রাজকীয় গাড়ি।
ভাই লোকেশনটা বলে দেন আপনাদের।
তেজগাঁও রিং রোড, আপনার নিকেতন তিন নম্বর গেটে আমাদের শোরুমটা, নিকেতন তিন নম্বর গেটের আগে আমাদের শোরুমটা, অলৌকিক পাশে metro cars,
জি, metro cars. ওকে, তো যারাই একটা হ্যাভেল গাড়ি কিনতে চান, রাজকীয় গাড়ি মাত্র ত্রিশ লাখ টাকার আশেপাশে, তাদের জন্য এই গাড়িটিতে, কারণ অনেকেই চান একটু রাজকীয় ফিল। আপনারা অনেকে বিএমডাব্লিউ, মার্সিডিজ বা প্রাডো গাড়ি না কিনে তিরিশ লাখ টাকায় আপনি সেই স্বপ্ন পূরণ করতে পারবেন এই হ্যাভেল গাড়ি। এবং এটা দ্বারা পাবেন আপনি সানরুফ, মনরুফ, খুব সুন্দর দেখেন চমৎকার, এবং মাইলেজও কিন্তু কম। এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি তাও পাচ্ছেন আবার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ভাই কালারটাও কিন্তু সুন্দর, চমৎকার একটি কালার।
চাইলে আপনি লোন করে নিতে পারবেন ফিফটি পার্সেন্ট দিয়ে।
ভাই এটা লোনের অপশন আছে?
আছে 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 অপশন আছে।
আচ্ছা দেখেন খুব সুন্দর একটি গাড়ি। ভাইয়া মডেলটা কত বললেন হ্যাভেল?
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা,
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, চমৎকার।
সিসি মাত্র পনেরোশো। যাদের কম মানে জিপ গাড়ি ইউজ করবেন কিন্তু সিসির জন্য সমস্যা হচ্ছে, তাদের জন্য এই গাড়িটা বেটার।
জি, এই গাড়িটা বেটার।
সিসি মাত্র পনেরোশো সিসি দিয়ে আপনি যে বড় জিপ পাচ্ছেন।
ওকে ভাইয়া তাহলে দামটা একটু বলে দেন আবার।
চব্বিশ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা,
চব্বিশ লাখ পঞ্চাশ। মডেল কত বললেন ভাই? বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, চব্বিশ লাখ পঞ্চাশ কিভাবে দেন?
একুশ একুশ হাজার মাইলেজ।
মাইলেজও কম, কিন্তু এত কম টাকায় কেমনে দেন এটা আমাকে বলেন।
দা মেট্রো কার্স আমরা চাই সীমিত লাভে গাড়ি সেল, আমরা চাই কাস্টমারকে খুশি রাখার জন্য, তো আমরা সব ধরনের সেবা আমরা কন্টিনিউ করে যেতে চাই,
জি, মানে গাড়ি সেল বেশি হোক, লাভটা কম হোক।
লাভ কম হোক।
ওকে, তো আরও যদি আপনারা গাড়ি দেখতে চান, মেট্রো কার্সের শোরুম ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্বপ্ন হবে পূরণ মাত্র বত্রিশ লক্ষ টাকায়। Thank you.